খিচুড়ি রান্না করব। তো খিচুড়ির জন্য আমি সব সবজি কেটে নিলাম, সাথে ডালগুলো আমি অল্প করে পানি দিয়ে সিদ্ধ করে রাখলাম। এদিকে পানি গরম করে তার মধ্যে আমি যে সবজিগুলো দিয়ে দিলাম। এটা হচ্ছে বৃহস্পতিবারের ভিডিও রাতের, আমি এডিট করতে পারি নাই, গলার ভয়েস খারাপ সেজন্য, ঠান্ডা লাগার কারণে। তো আমি আজকে দিলাম। তো এই যে আমি সবজির মধ্যে পানি ফুটে গেলে তার মধ্যে আমি এই যে হলুদের গুঁড়ি বেশ করে দিলাম যাতে কালারটা সুন্দর হয় খিচুড়ির। সাথে দিলাম মশলার গুঁড়ি, দিব মরিচের গুঁড়ি হালকা করে, কারণ কাঁচামরিচ দিব সেজন্য, একটু ঝাল ঝাল হলে ভালো হয় খিচুড়ি রাতের বেলা, তো সেজন্য। তো আমি নাড়াচাড়া করে দিচ্ছি, দিয়ে মরিচ মশলা দিয়ে। তো হ্যালো এভরিওয়ান, সবাইকে নমস্কার, সবাই কেমন আছেন? এই তো আমি ভালো আছি। আমার নিশিস ব্লগ আপনারা ভালোবাসা দিবেন। আমার ভিডিওতে কমেন্টও আসে না, ভালোবাসা পাই না, ভালো লাগে না ভিডিও করতে। তো এদিকে আমার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম খিচুড়ির মধ্যে, সাথে সবজির সাথে এই যে চালগুলো দিয়ে দিলাম কারণ সিদ্ধ হওয়ার জন্য। তারপর দিয়ে দিলাম এই যে আদা জিরা বাটা দিয়ে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যাতে মিক্স হয়। তারপর দিলাম এই যে সিদ্ধ করার ডাল দিয়ে আরও ভালোভাবে একটু ফুটিয়ে নিব। তা ভালোভাবে ফুটিয়ে আসলে আমি তার মধ্যে দিয়ে দিব এই যে কাঁচামরিচ দুই ফালা করে রাখছি একটু জাল হওয়ার হওয়ার জন্য। তা আমার খিচুড়ি সব হয়ে এলে এদিকে আমি তেল তেলে দিয়ে দিব। তো আমি তেল গরম করে তার মধ্যে দিয়ে দিলাম অল্প জিরা, সাথে পাঁচফোড়ন। পাঁচফোড়নগুলো নাড়াচাড়া করতেছি যাতে লাল হয়, লাল না কালো হবে, যে কালো হলে তো সেন্ট বের হয় একটু। তো তার মধ্যে দিলাম তেজপাতা, তেজপাতা দিয়েও আমি নাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিব শুকনো মরিচ, ঝাল ঝাল কয়েকটা শুকনো মরিচ দিব। তো এই যে আমি শুকনো মরিচ এখন দিয়ে দিব। এই যে শুকনো মরিচ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে নিয়ে আমি তেলের মধ্যে দিব। তো অনেক গরম হয়ে গেছিলো তেলগুলা, তো আমি এক সাইডে নিয়ে তেলে দিলাম। এই যে তেল পর্যন্ত বাইরে পড়ছে, তো বাকি হাতে পড়ে নাই। তারপরে আমি এই যে নাড়াচাড়া করে আমি এই যে সব আবার কিছুর মধ্যে ঢেলে দিব। আমি সব একসাথে ঢেলে দিয়েছি। দিয়ে আমি লাস্টে যে আবার ফুটে আসলে গরম মশলা দিলাম। গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে নিলাম। আপনারা কীভাবে রান্না করে জানাবেন, আমি এভাবে রান্না করি। কালারটা অনেক সুন্দর হয়েছে। লাস্ট আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিলাম। এত মজা হয়েছে খিচুড়ি, অনেক অনেক।